ব্রেকিং নিউজ, মাইলফলক ছোঁয়ার দিনে মুস্তাফিজকে পিছনে ফেললেন জসপ্রীত বুমরাহ। আইপিএলে সানরাইজ হায়দ্রাবাদের বিপক্ষে সহজ জয় পেয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাইয়ের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেননি জসপ্রীত বুমরাহ, তবে শিকার করেছেন একটি উইকেট। সে এক উইকেটে এক মাইলফলক স্পর্শ করেছেন ভারতীয় এই পেসার। হায়দ্রাবাদের বিপক্ষে 4 ওভার বোলিং করে 39 রান দিয়ে এক উইকেট নেন জসপ্রীত বুমরাহ। স্বীকৃত টি-20 ক্রিকেটে যা বুমরাহর 300তম উইকেট। এর ফলে দ্বিতীয় ভারতীয় পেসার হিসেবে স্বীকৃত টি-20তে 300 উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন জসপ্রীত বুমরাহ। আর সে পেস স্পিনের মিলিয়ে ভারতের পঞ্চম বোলার হিসেবে 300 উইকেট বা তার চেয়ে বেশি উইকেটের কীর্তি গড়েছেন জসপ্রীত বুমরাহ। এই দিনে এক উইকেট নিয়ে মুম্বাইয়ের সর্বোচ্চ উইকেট শিকারী বনে গেলেন জসপ্রীত বুমরাহ। যদিও এখনও মালিঙ্গার সঙ্গে যৌথভাবে শীর্ষে আছেন তিনি। আইপিএলে মুম্বাইয়ের হয়ে বুমরাহর উইকেট এখন 170। 2013 সালে আইপিএলে অভিষেক হয়েছিল তার। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।